আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের মাঝে Shari bazar ব্লগের পক্ষ থেকে নরসিংদী বাবুরহাট থেকে নিউ গ্রামীন কালেকশন কিছু প্রোডাক্ট দেখাবো। আপনার এই যে দেখেন এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আমাদের চলে এসেছে। এই যে দেখেন এক্সক্লুসিভ হবে, একদম চারটা কালার হবে আপনার। এগুলি শাড়িগুলো কিন্তু খুব সুন্দর রাজবির মধ্যে। হ্যাঁ, এই যে রাজভি ওয়ান জিরো ফোর, এটা হলো কোড নাম্বার। তো আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন এটা হবে পার। হ্যাঁ, এটা হবে পার, এটা হবে পার। পারটা দেখেন কত সুন্দর ফিনিশিং এর মধ্যে, একদম মনে হয় জুয়েলারি স্টোনের মতো কাজ করা, খুব সুন্দর ফিনিশিং করা এবং অল বডিতে কিন্তু এরকম স্টোন হবে। জাস্ট আপনারা ক্যাটালগের লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ক্যাটালগটা সেম টু সেম হবে, সেম টু সেম হবে। এটা হলো রাজবি, মানে যাকে রাজকীয় কিছু শাড়ি বলে, ওই শাড়ির মধ্যে এগুলা একদম সুন্দর এবং সফট শাড়ি, একদম সুন্দর এবং সফট শাড়ি, অল বডিতে কাজ হবে একদম। এই যে দেখেন আমি এই শাড়িটা বডি দিচ্ছি, দেখেন কতটা সফট। হ্যাঁ, চারটা কালার হবে। এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এটা হলো বেগুনি কালার, ঠিক আছে, এটা হলো বেগুনি কালার। আর এই যে এটা হলো পেঁয়াজ কালার, ঠিক আছে, এটা হলো পেঁয়াজ কালার। খুব সুন্দর, খুবই সুন্দর চমৎকার চমৎকার শাড়ি এগুলা। এটা হলো পেস্ট কালার শাড়ি, ঠিক আছে, এটা হলো পেস্ট কালার। তো আমি চারটা কালারই আমি আপনাদেরকে দিচ্ছি। আর এটার প্রাইস কিন্তু থাকছে আমাদের নিউ গ্রামীণ কালেকশনের পক্ষ থেকে, আপনার এটার প্রাইস থাকছে অনলি অনলি চার হাজার টাকা। অনলি চার হাজার টাকায় আপনারা এই শাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে, ঠিক আছে। আপনারা আবারও এই শাড়িটার লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন। সিম্পল ওয়ার্কের সবচেয়ে সুন্দর শাড়ি আমাদের কাছ থেকে পাবেন সব সময়, অল টাইম, অল টাইমই আমাদের কাছ থেকে নিউ নিউ ব্র্যান্ডের কিছু শাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।